প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। চলো দেরি না করে আজ আমি কি রান্না করছি পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল শুরু থেকে শেষ পর্যন্ত। এই দেখো কত সুন্দর হেলদি টেস্টি একটা রান্না করেছি। আমি কিভাবে করছি আর কি কি সবজি নিয়েছি এই দেখো। প্রথমে বড় সাইজের দুটো আলুকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর ঢ্যাঁড়সগুলো যেহেতু ছোট ছোট তাই আমি গোটা গোটাই রেখে দিয়েছি, দুদিকটা একটু কেটে নিয়েছি। আর ঝিঙেটাও এরকম বড় বড় করে কেটেছি, আর বড় বিউলির ডালের বড়ি নিয়েছি, ছোট বাটির এক বাটি এক টুকরো আদা নিয়েছি। এরপরে আমি শুকনো খোলার মধ্যে মৌরি, জিরে আর রাঁধুনি শুকনো খোলায় ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি তুলে রেখে দেবো, ঠান্ডা হয়ে গেলে গুঁড়িয়ে নেব। গুঁড়িয়ে আমি পাশে রেখে দিচ্ছি। এরপর এই কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন সর্ষের তেল দিতে হবে, যেহেতু আমি বড়িটা ভাজবো। এই দেখো কড়ার মধ্যে আমি বড় বিউলির ডালের বড়ি দিয়ে দিচ্ছি, ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখো ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এই তেলটার মধ্যে আমি রান্নাটা করব, খুব বেশি আমি তেলের ব্যবহার করব না। এ দেখো এই তেলের মধ্যে আমি ফোড়নের জন্য আবার দিয়ে দিচ্ছি রাঁধুনি, হলুদ সর্ষে আর তেজপাতা। এই রাঁধুনিটার জন্যেই তরকারিটা খুবই টেস্টি হয়ে যাবে, তাই আমি রাঁধুনিটাই একটু বেশি পরিমাণে ব্যবহার করছি। দেখো ভাজা হয়ে যাবার পরে আমি এখানে আলু যে কেটে গেছিলাম আলুটাও দিয়ে দিচ্ছি। আলুটা একটু নেড়ে চেড়ে নিয়ে আদাটা যে রেখেছিলাম আদাটা একটু গ্রেট করে নিয়েছি সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে আমি এখানে ঢ্যাঁড়সগুলো দিচ্ছি আর ঝিঙেটাও দিচ্ছি। আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আমরা যখন শুক্তো রান্না করি, শুক্তোর নাম শুনলেই বাচ্চারা তো একদমই পছন্দ করে না, বলে শুক্তো তাহলে নিম পাতা কিংবা করলা রয়েছে, আমরা এই তেতো জিনিসটা খাবো না। তাই শুধুমাত্র বাচ্চাদের জন্যই এই রান্নাটা আমি তৈরি করছি। পুরো রান্নাটা দেখে নাও কিভাবে তৈরি করবে, তোমরা বাচ্চাদের দেবে আর বড়রাও খাবে, খেতে খুবই ভালো লাগবে। এই দেখো আমি এখানে আজ করলা, নিম পাতা কিছুই ব্যবহার করবো না, তাও এটা হচ্ছে শুক্তোর মতনই খেতে লাগবে আর দেখতেও শুক্তোর মতনই লাগবে। এটা আমি রাঁধুনিটা একটু বেশি পরিমাণে ব্যবহার করছি, তাই তরকারির টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। দেখো ভালো করে নেড়ে চেড়ে নেবার পরে আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি চাপা দিয়ে দেব। জলটা অবশ্যই পরিমাণ মতন দেবে, দিয়ে তারপরে আমি চাপা দিয়ে দিচ্ছি। আর এদিকে চাপা দিয়ে দিচ্ছি আর একটা মশলা বেটে নিচ্ছি। এখানে হলুদ সর্ষে, তারপরে রাঁধুনি নিয়েছি আবার, আর পোস্ত নিয়েছি, নুন নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি। নিয়ে ভালো করে আমি মিহিভাবে পেস্ট করে নিয়ে এসেছি। এরপর আমি ঢাকাটা খুলে বড়ি দিয়ে দিচ্ছি আর এই বাটা মশলাটাও দিচ্ছি। খুন্তিতে করে হালকা করে নেড়ে নিয়ে আবার চাপা দিয়ে দেব।
আর এখানে আমি হলুদও ব্যবহার করব না আর লঙ্কার গুঁড়োও ব্যবহার করব না। দেখো চাপা দিয়ে আবার রেখে দেওয়ার পরে আবার চাপাটা খুলে দেখছি যে আলুটা কীরকম সেদ্ধ হয়েছে। এই সময়তে আমি নুন চিনিটা স্বাদ মতন দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু হালকা করে চাপা দিয়ে দেবো। দেখো আলুটা একটু শক্ত আছে, তাই আমি আবার চাপা দিয়ে দিচ্ছি। আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। শুধু আলু কেন, সবজিগুলোও তো যাতে সেদ্ধ হয় তাই আমি চাপা দিয়ে দিচ্ছি। এই দেখো আলু সেদ্ধ হয়ে গেছে যেহেতু, তাহলে ঝিঙে আর ঢেঁড়স তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার এখানে সমস্ত সবজি ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে। আর এইটা হচ্ছে যে ময়দা নিয়েছি, 1 চামচের মতন ময়দাকে আমি একটু জলে গুলে এই তরকারিটার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো গ্রেভিটা কত ঘন হয়ে গেল বলো তো। আবার একটু খুন্তিতে করে নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর যে আমি মশলাটা যে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। মশলাটা দেবার পরে আমি এখানে 2 চামচের মতন ঘি দিয়ে দিচ্ছি। এটা বাড়িতে তৈরি ঘি। দেখো ঘিটা দেবার পরে আমি হালকা করে খুন্তিতে করে নেড়ে চেড়ে দিয়ে আমি চাপা দিয়ে দেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। কিছুক্ষণ পর চাপাটা খুলে তোমাদের দেখাচ্ছি। আহ, চাপাটা খুলতে এত সুন্দর গন্ধ উঠেছে না, এই দেখো কত সুন্দর দেখতে লাগছে বলো তো, খেতেও খুবই ভালো লেগেছে। তোমরা অবশ্যই বাড়িতে একবার তৈরি করবে, তৈরি করে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও যে কেমন লেগেছে। এই রকম তোমরা তেতো ছাড়া শুক্তো, তেতো বলতে করলা, নিম পাতা এইসব ছাড়া শুক্তো কেমন লেগেছে অবশ্যই একটা ছোট করে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক শেয়ার করতে একদমই ভুলবে না। এই দেখো এইভাবে আমি ঢেলে নিচ্ছি। আজ তবে আসি, আবার পরের কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হবে।